আসসালামু আলাইকুম। রাস্তার কারণে বিয়ে হচ্ছে না যে এলাকার ছেলে মেয়েদের। দিনাজপুরের নবাবগঞ্জ উপজেলার ভাদুড়িয়া ইউনিয়নের কাশিয়ারা, শিবরামপুর, হরিণা সহ প্রায় দশটি গ্রামের মানুষের চলাচলের একমাত্র রাস্তাটির বেহাল দশা। শিক্ষার্থী, রোগীসহ নানা গুরুত্বপূর্ণ কাজে চলাচলে কষ্ট পোহাতে হয় এই অঞ্চলের মানুষদের। মানুষ ছেলে মেয়ের বিয়েও দিতে চান না এই এলাকায়। রাস্তার পাশে থাকা গাছের কারণে টেন্ডার হওয়ার পরেও কাজ হয় না রাস্তার। ভোগান্তিতে কয়েক হাজার মানুষ। জনদুর্ভোগ ও বিড়ম্বনার অবসান ঘটাতে রাস্তাটি পাকা করা প্রয়োজন এবং রাস্তাটি পাকা করার জন্য গাছগুলো টেন্ডারের মাধ্যমে কাটার কাট করার জন্য সংশ্লিষ্ট কর্তৃপক্ষের হস্তক্ষেপ কামনা করেন স্থানীয়রা। সরেজমিনে গিয়ে দেখা যায়, নবাবগঞ্জ উপজেলার ভাদুড়িয়া ইউনিয়নের চাটশালা পাকা রাস্তার মোড় থেকে শিবরামপুর গ্রাম পর্যন্ত কাঁচা এই রাস্তা দিয়ে আশপাশের দশটি গ্রামের বাসিন্দারা চলাচল করে। প্রত্যেক বছর বর্ষা মৌসুম এলেই বৃষ্টিতে কাদা জমে এসব গ্রামের বাসিন্দাদের চলাচলের একমাত্র রাস্তাটি ব্যবহারের অনুপযোগী হয়ে পড়ে। ছেলে মেয়েদের বিয়েও দিতে চায় না কেউ এই গ্রামে। গ্রামবাসী বারবার দাবি জানানো সত্ত্বেও রাস্তাটি পাকাকরণের উদ্যোগ নেয়নি জনপ্রতিনিধিরা। এতে প্রায় দশটি গ্রামের বিশ হাজার বাসিন্দা ও স্কুলের শিক্ষার্থীরা ভোগান্তিতে পড়েছেন। এতে প্রায় একটু বৃষ্টি হলেই রাস্তাটি দেখে মনে হয় হাল চাষ করার জমি। কর্দমাক্ত রাস্তা দিয়ে চলাচলে এলাকাবাসীকে সীমাহীন দুর্ভোগ পোহাতে হচ্ছে। স্কুল কলেজের ছাত্রছাত্রী সহ শিশু শিক্ষার্থী ও পথচারী এবং মসজিদের মুসল্লিদের চলাচলের দুর্ভোগের শেষ নেই। রাস্তাটির পাশে থাকা গাছ কর্তন না করার ফলে টেন্ডার হওয়ার পরেও কাজ শুরু হয়নি। এমন ভোগান্তির প্রতিবাদ স্বরূপ রাস্তাটিতে ধানের চারা রোপণ করেছেন গ্রামবাসী ও পথচারীরা। স্থানীয় গ্রামবাসীরা ক্ষোভের সাথে বলেন, এমপি চেয়ারম্যান নির্বাচনের সময় এসে বড় বড় কথা বলে যায়, নির্বাচন পার হয়ে পার হয়ে গেলে তারা আর এলাকায় আসে না। আমরা এই এলাকার মানুষ কি অপরাধ করছি জানি না, যার খেসারত আমাদের দিতে হচ্ছে। গ্রামের রাস্তার এমন বেহাল দশা যে বর্ষা মৌসুমে আমরা ভয়ে ঘর থেকে বাহির হতে পারি না, ছেলে মেয়েরা স্কুলে যেতে পারে না, এমনকি এই এলাকার ছেলে মেয়েদের কেউ বিয়েও দিতে বিয়েও করতে চায় না। খুবই কঠিন একটা সমস্যা। বর্ষার সময় আমরা ধান বাজারে বিক্রি করতে পারি না, সময় মতো বাজার করতেও পারি না। এক কথায় সব দিক দিয়ে পিছিয়ে রয়েছে আমাদের এলাকার কয়েকটি গ্রাম। নবাবগঞ্জ উপজেলার ভাদুড়িয়া ইউনিয়নের আট নং ওয়ার্ডের ইউপি সদস্য মোনারুল ইসলাম বলেন, স্থানীয় এমপি ও চেয়ারম্যানকে বারবার বলেও গাছ কাটার বিষয়ে কোনো সমাধান করতে পারেনি গ্রামবাসী। স্থানীয় আওয়ামী লীগের নেতা রফিকের দাপটে আমরা সবাই অসহায় আর রাতের আধারে কে বা কাহারা গাছ কাটতে আর গ্রামের অসহায় মানুষদের নামে সে মামলা দিচ্ছে। শুধু গাছ কাটা নয়, রফিকের বিরুদ্ধে কেউ যদি কোনো বাজে মন্তব্য করে তাহলে তার বিরুদ্ধেই সে মামলা দিয়ে হয়রানি করেন। আমরা গাছ চাই না, আমরা রাস্তা প্রকল্প সহ রাস্তা পাকাকরণ চাই, রাস্তা তারা সংস্কার চায়, রাস্তা যে এই যে প্রকল্পটা আসুক এবং তাদের কাজগুলো হয়ে যাক তারা সেটা চায়। এবং এই এলাকায় যে বিয়ে শাদী হচ্ছে না, এটা কিন্তু একটা দুর্ভোগের বিষয়, খুবই জটিল একটা সমস্যা। দশটি গ্রামের জন্য প্রায় বিশ হাজার বাসিন্দা সেখানে বসবাস করে থাকে। যেমনটি আপনারা ছবিতে দেখছেন যে গ্রামবাসী রাগে ক্ষোভে সেখানে ধানের চারা রোপণ করছেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। যে যেখান থেকে ভিডিওটি দেখছিলেন সকলকে অসংখ্য ধন্যবাদ। আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং এই ভিডিওতে একটি লাইক দিতে ভুলবেন না। দেখা হবে পরবর্তী ভিডিওতে অন্য কোনো খবর নিয়ে এসে পর্যন্ত সকলে আল্লাহর রহমতে ভালো থাকুন। আল্লাহ হাফেজ।